নমস্কার, আমি ভারত সেবাব্রতী মহাসংঘের ডিপার্টমেন্ট অফ ইউথ ডেভেলপমেন্ট কমিটির ইউথ কোঅর্ডিনেটর সেবাব্রতী রিয়া পাখিরা বলছি। গত 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানটি স্পন্সর করে নেহেরু যুব কেন্দ্র হাওড়া, Ministry of Youth Affairs and Sports, Government of India. এই প্রোগ্রামটি আয়োজন করা হয় উলুবেড়িয়া ব্লক 2 এর অন্তর্গত বাণীবন গ্রাম পঞ্চায়েতের অধীনে রাজাপুর গ্রামে রাজাপুর তপশিলি প্রাইমারি স্কুল প্রাঙ্গণে। অনুষ্ঠানের মধ্যে ছিল পথ পরিক্রমা, বসে আঁকো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার মূল বিষয় ছিল বিশ্বপ্রিয় স্বামীজি। এর সঙ্গে নৃত্য, আবৃত্তি ও একটি আলোচনা সভার আয়োজন করা হয়।
নমস্কার, ভারত সেবাব্রতী মহাসংঘের প্রতিষ্ঠাতা সম্পাদক প্রদীপ মহারাজ বলছি। আজ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিবস। আজকের দিনটি জাতীয় যুব দিবস হিসাবে পালিত হয়। এজন্যে নেহেরু যুব কেন্দ্র হাওড়া, Ministry of Youth Affairs and Sports, Government of India প্রোগ্রামটা পরিচালনার জন্য স্পন্সর করেছেন। এজন্য নেহেরু যুব কেন্দ্র হাওড়াকে ধন্যবাদ জানাই। আজ জাতীয় যুব দিবসে আমাদের প্রতিষ্ঠানের ছেলে মেয়েদের এবং স্থানীয় গ্রামের ছেলে মেয়েদের নিয়ে র্যালি হয়, স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করা হয়, বসে আঁকো প্রতিযোগিতা হয়। বসে আঁকো প্রতিযোগিতার বিষয়বস্তু ছিল বিশ্বপ্রিয় স্বামীজি। স্বামীজির চিন্তা ভাবনা আমাদের কিশোর কিশোরী, তরুণ তরুণী, যুবক যুবতীর মধ্যে বিরাজ করুক, তাদের চিন্তা ভাবনায় স্বামীজি থাকুন, এই কামনার্থে, এই উদ্দেশ্যে সারা দেশ তথা পৃথিবীতে স্বামীজির জন্মদিবস পালন করে আমরা কৃতজ্ঞ হব, ওনাকে সম্মান শ্রদ্ধা জানাবো। আমাদের যুব সমাজ তৈরি হবে, আমাদের দেশ গঠিত হবে, আমাদের সমাজের নৈতিকতা এবং মূল্যবোধ মানুষের মধ্যে জাগ্রত হোক, এই রইল আমাদের শুভকামনা। ধন্যবাদ, নমস্কার।
পাতা সব কেমন? প্রকৃতি ছাড়া কিছু নেই। কাজেই এই জিনিসটাকে মনে রাখবে যে পৃথিবীটা খালি মানুষের নয়, এই পৃথিবীটা সকলের, গাছপালা, পশু পাখি সব। কেমন? এটা মনে রাখবে আজকের দিন থেকে।
সবশেষে পুরস্কার বিতরণ হয়ে সভাপতি মাননীয় প্রবীর ঘোষ মহাশয়ের বক্তৃতা দিয়ে এই প্রোগ্রামটি সমাপ্ত করা হয়। এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য ছিল কিশোর কিশোরী, তরুণ তরুণী ও যুবক যুবতীদের মধ্যে স্বামীজির চিন্তাভাবনাকে তুলে ধরা। নমস্কার।